সিমেন্ট বোঝাই ট্রাকের ধাক্কায় মৃত্যু নাবালিকার। ট্রাক জ্বালিয়ে অবরোধে নামল স্থানীয়রা। পুলিশের বিরুদ্ধে তুমুল ক্ষোভ উগড়ে দিতে থাকে অবরোধকারীরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। মৃতা নাবালিকার নাম অপু ঘোষ, একাদশ শ্রেণীর পড়ুয়া, কাঁকসার রক্ষিতপুরের বাসিন্দা। বুধবার রাতে এক বন্ধুর সাথে মলানদিঘি এলাকার টিউশন থেকে বাড়ি ফিরছিল। তখনই কাঁকসার লোহাগুড়ি এলাকায় প্রচণ্ড গতি আসা এক সিমেন্ট বোঝাই ছোট ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে অপুকে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় অপুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। উত্তেজিত জনতা পথ অবরোধ করে এবং সিমেন্ট বোঝাই ট্রাক জ্বালিয়ে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। মৃতা নাবালিকার কাকা দেবপ্রকাশ ঘোষ অভিযোগ করেন, পুলিশের তোলাবাজির জেরে তাদের মেয়েকে মৃত্যুর মুখে পড়তে হলো। নিত্যদিন ভারী গাড়ির যাতায়াতের জেরে আতঙ্কের মধ্যে যাতায়াত করতে হয় তাদের। আজও তার ভাইজি টিউশন থেকে বাড়ি ফিরছিল, তখনই প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় সিমেন্ট বোঝাই ছোট ট্রাকটি ধাক্কা মারে।
তার সঙ্গে ছিলাম না, শুধু ওই লরিগুলোকে ঘুরিয়ে দেওয়া লেগে লরি পুলিশের পয়সা আদায় করার জন্য এই হলো।
কোথায় গেছিল?
পুলিশের অত্যাচারে টিউশনি পড়তে গিয়েছিল, টিউশনি পড়ে ঘর আসছিল, পুলিশের অত্যাচারে আমাদের ছেলেটা আজ অকালে চলে গেল।
বলছি কি কি নাম আপনার?
আমার নাম দেবপ্রকাশ ঘোষ।
আপনার যে বাচ্চাটার নাম কি?
অপু ঘোষ।
অপু।
অপু ঘোষ।
কোন ক্লাসে পড়ে?
11 ক্লাসে পড়ে।
এখন কি অবস্থায় আছে?
কি অবস্থায় আছে এখন বিধাননগর নিয়ে গেছে, এখন তো বলতে পারছি না, তবে মনে হয় যে তো এখন যা অবস্থা দেখছি কি অবস্থা আশঙ্কাজনক একদম।
বলছি আপনি কে হন?
আমি কাকা।
কি
টিউশনি গেছিলো মলানদিঘিতে, টিউশনি পড়ে, এইচএসে পড়ে, ঠিক আছে। তা টিউশনি থেকে আসছিলো, আসার পথে এই যে ঘটনা আমরা সবাই দেখতে পাচ্ছেন।
কিসে ধাক্কা মেরেছে?
এই যে লরিতে ধাক্কা মেরেছিল।
কিসের লরি ছিল?
409 সিমেন্টের গাড়ি।
409 সিমেন্টের গাড়ি। তো পুলিশের তাড়া করেছিল 409 গাড়িটাকে। হ্যাঁ, তা পুলিশের কি তাড়া করা কী দরকার? পুলিশে কি বেতন পায় না? পুলিশের কিসের দরকার ছিল তাড়া করা? পুলিশে কি বেতন পায় না? আমার বলুন।
তারা কি বেতন পায় না, না ঘুষ খাবার জন্য তারা কি ওই কথা বলে?
এখন কি অবস্থায় আছে মেয়েটা?
এখন আপাতত আমরা যেটা শুনলাম যে ডাইরেক্ট ডেট হয়ে গেছে।
ডেট হয়ে গেছে, ডেট হয়ে গেছে।
তাহলে এই যে ক্ষতি কারণটা হলো, তাহলে পুলিশে কি ইয়ে
এত গাড়িতে তার ডেট হয়েছে, তারা পুলিশের সরকার বেতন দিচ্ছে, তবুও কিন্তু তারা কি
হ্যাঁ, তুমি
করবে এটাকে বলুন আপনারা।
হাত পাচ্ছে? তা তারা।
আস্তে দেখো।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट, NH 60 से महज कुछ कदमों की दूरी पर। कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।